আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল। আমি এইমাত্র বাজারে রইলাম, পাকুটিয়া বাজারে। এখন এরা পিক আপ গরুর পিক আপ নিয়ে গেল আমাদের এখন বড় ভাই হিমেল ভাই। এইমাত্র একটা ইস বিল্ডিং বাস আসতেছে, আমি দেখাতে যাচ্ছি ব্লগ ভিডিও। এটা হলো পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইলের থেকে আমি বলতেছি। আমার ইউটিউবে ছাড়বে Ebrahim Khan. এখানে ইস বিল্ডিং বাস আসতেছে আমাদের বড় ভাই শাকিল ভাই। এখন ইস বিল্ডিং বাস চলে আসলো। এইসব পাকুটিয়া বাজার একটা ইস বিল্ডিং বাস আসতেছে, আমি দেখাতে যাচ্ছি অনেক সুন্দর। আজকে বাস অনেক আসতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি এখন পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইলে, তারপরে যাবে খান সুপার মার্কেট। আমি যাবো খান সুপার মার্কেট, কী কী পাওয়া যায় পণ্য সবই দেখা যাবে। এখন চলে যাব খান সুপার মার্কেট। এখানে সোনালী ব্যাংক, ঢুকে যাবো ফারুক কাকার দোকানে। খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল। চলে আসলাম ফারুক কাকার দোকানে। আমি এখন বিজ্ঞাপনের জন্য এইমাত্র এখানে পাওয়া যায় শাড়ি, কাপড়, লুঙ্গি, টপস, লুঙ্গি, গেঞ্জি, ফ্রক, three piece, pant piece, shirt piece, ইচকা বুন্না, প্যান্ট, শার্ট, লুঙ্গি, সুতা, গজ কাপড়, গোতাম, চেন। দোকানে মালিক চলে আসলো এখন। কাকা কিছু বলবে বসে।
আসসালামু আলাইকুম। কি খবর আঙ্কেল?
রহমতুল্লাহি ওবরাকাতু। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আপনার দোকানটা আমি ইউটিউবে ছেড়ে দেবো আজকে।
হ্যাঁ
সর্বপ্রথম অনেক ভিডিও করেছি আপনার দিয়ে।
হ্যাঁ
আজকে আপনার দোকানটা অনেক আমার সুন্দর লাগতেছে এবং গোছানো লাগতেছে। এখন আপনি কাপড়, লুঙ্গি, থ্রি পিস, গজ কাপড় সবই আনছেন।
না, দোকানটা তো এখনো এরকম গোছানো হয় না, আস্তে আস্তে মাল আনতেছি আর কি। দোকান এখন গোছানো হয় না, আস্তে আস্তে ভবিষ্যতে আরো মাল আসবে।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে থ্রি পিস আছে, জর্জের থ্রি পিস আছে, থান কাপড় আছে, মিক্সি কাপড় আছে, ওড়না আছে, ইস্কা ওড়না আছে, প্যান্ট পিস আছে, শার্ট পিস আছে, আপনার লুঙ্গি, কাপড়, গেঞ্জি সবই আছে।
পাঞ্জাবি কাপড় আছে,
এখানে যদি কোন আপনি যদি অর্ডার দেন গায়ের হলুদ কাপড় এনে দিতে পারবো, যে কোনো এক কালারের কাপড় লাগলে এনে দিতে পারবো, সমস্যা নাই। এখানে শার্ট, প্যান্ট, সুতা, এখানে ব্যাগও বিক্রি করা হয়, ব্যাগ, আবার বটন টটন সব, এই যে শার্ট ফুলাতা হাবাতা সব কিছুই পাওয়া যায়।
সুতা বোতাম, সুতা বোতাম।
পাকুটিয়া খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল, সোনালী ব্যাংকের নিচতলা, মোহাম্মদ ফারুক কাকা চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।